হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি চলে যাচ্ছি নৈহাটির বড়মার মন্দিরে। আর এই নৈহাটি বড়মার মন্দিরে না অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, সেই আশাটা আজকে আমার পূর্ণ হচ্ছে। আজকে আমার দাদা বৌদি যাচ্ছে, সেই আমি দাদা বৌদির সাথে আমিও যাচ্ছি বড়মার মন্দিরে। আর আমি বড়মার মন্দিরকে মন্দিরটা কোনদিন দেখিনি, কিন্তু বড়মা আমি দেখে এসেছি কালী পুজোর সময়। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, আর পুরো ভিডিওটা দেখবে। ভালো লাগলে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। তা যাচ্ছি হলো আমার দাদা বৌদি, আমার বাবা, আমার বৌদির মা, বৌদির দাদা, বৌদির বৌদি, দাদার ছেলে, সবাই মিলে আমরা যাচ্ছি নৈহাটির বড়মার মন্দিরে। তা চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমার ট্রেন চলে আসছে, এখন আমি আছি সোদপুর স্টেশনে। তা এখন আমার ট্রেন চলে এসেছে, আমি এখন ট্রেনে উঠে চলে যাচ্ছি, পরে দেখাচ্ছি আবার ভিডিওটা। তা চলে এসেছি নৈহাটি আমরা।
কত ভিড় বড় মার মন্দিরে যাওয়ার লোক সব।
বন্ধুরা দেখো স্টেশনে কত লোক নেমেছে, আর সব কিন্তু নৈহাটি বড়মার মন্দিরেই যাচ্ছে। তা বন্ধুরা দেখো এই যে আমার দাদা, আমার বাবা, আমার দাদার ছেলে, তা আমরা সবাই মিলে যাচ্ছি। চলো সবার সাথে এক এক করে পরিচয় করাবো তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা। এই যে আমার বৌদি। তা এখন আমরা বড়মার মন্দিরের সামনে চলে এসেছি, একদমই সামনে চলে এসেছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তা বন্ধুরা আজকে কিন্তু বহুত ভিড়, মন্দিরটা দেখে মানে সামনে যেতে পারছি না আমরা। তা আমরা এখন এই দোকান থেকে ডালা নেব, ডালা নিয়ে তারপর আমরা মন্দির ঢুকবো। কিন্তু মন্দিরে কখন যাব জানি না, এখন বাজে সোয়া তিনটে। তা চলো দেখতে থাকো, আমরা এই দোকান থেকে এখন পুজোর ডালা নিয়ে নেব। ডালা নিয়ে তারপর এখন যেতে হবে, অনেক দূর যেতে হবে হেঁটে এখন আমাদের। চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা।
মার মন্দিরে সবসময়ের জন্য ওই ভিড়, লাইন, বিশাল বড় লাইন। চল চল বিশাল বড় লাইন, এখনো লাইন দেখো।
বন্ধুরা জানো তো কোথা দিয়ে লাইন দিয়েছি? তোমরা নৈহাটির গঙ্গার ঘাটটা দেখেছো? এই গঙ্গার ঘাট থেকে আমরা লাইন দিয়েছি।
তাই তো দেখছি বিভৎস ভিড়, বিভৎস লাইন পড়েছে।
এই প্রথম এত ভিড়ের মধ্যে পড়লাম।
এত লাইন সে বলার মতো না। আমি জানি না আমরা কখন পুজো দিয়ে বাড়িতে যাব। এখন বাজে চারটে বাজে গেছে, বুঝেছো তো? আমরা চারটে বাজে এখনও আমরা লাইনে রয়েছি। তা চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আজকে
বিভৎস লাইন, বিশাল বিশাল লাইন।
বন্ধুরা দেখো, এতক্ষণ বাদে মায়ের মন্দিরের সামনে এসেছি। এবার মায়ের মন্দিরে আমরা ঢুকে যাচ্ছি। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, মায়ের দর্শন করো।
এই প্রথম।
বন্ধুরা দেখো, এতক্ষণ বাদে মায়ের মন্দিরের সামনে এসেছি। এবার মায়ের মন্দিরে আমরা ঢুকে যাচ্ছি। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, মায়ের দর্শন করো।
হুম, পুরোটা করেছি।
বন্ধুরা, এত কষ্ট করে লাইন দিয়ে এসে এত সুন্দর করেও যে পুজোটা দিতে পারবো ভাবতে পারিনি। আর আমরা দেখো লাইন দিয়েছি সেই কখন সোয়া তিনটে, এখন পুজো দিয়ে বেরিয়েছি প্রায় ছটা বাজে। এতক্ষণ লাইন দিয়ে পুরো পুজোটা দিয়ে সুন্দর করে আমরা বেরিয়ে আসলাম। এখানটায় দেখো কত সুন্দর লেখা রয়েছে, ধর্ম হোক যার যার বড় মা সবার, একদম কথাটা সত্যি। তা চলো বন্ধুরা, পরের ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো বড় মার মন্দিরটা, বড় মাকে তোমাদের সাথে সবার সাথে দর্শন করালাম, তা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে বড় মার মন্দিরটা কীরকম লাগলো আর বড় মাকে কেমন লাগলো। দেখো বড় মার মন্দিরের পাশে আর একটা ঠাকুরের দেব মন্দির আছে, সেটা হলো কি ঠাকুর তোমার মনে হয় তিননাথ ঠাকুরের একটা মন্দির আছে। আর এখানে দেখো সবাই কিন্তু মানত করে, মানে ডোর ডোর বাঁধে বলে না, এখানে হলে সবাই ডোর বাঁধে মানত করে। দেখো দোকানের মানে তোমার মন্দিরের পাশেই চারিদিকে ফটোর দোকান। আর এখান থেকে বড় মার মন্দিরে এসে আর একটা করে ফটো নেবো না, তা আমার বৌদি আমাকে বলছে তুমিও একটা ফটো নিয়ে নাও, তা আমার বৌদি আমাকে একটা ফটো দিয়েছে। ফটোগুলো খুব সুন্দর লাগে। আমার বৌদি আমাকে একটা ঠাকুরের ফটো কিনে দিল। সবাই একটা একটা করে ফটো কিনেছে, বৌদির মা, বৌদির বৌদি, বৌদি, আবার বৌদি আমাকেও একটা ফটো কিনে দিয়েছে। দেখো এই ফটোটা আমার বৌদি আমাকে কিনে দিয়েছে, কত সুন্দর লাগছে মায়ের মূর্তিটা।
একটা ফটো পছন্দ হয়েছে, একটা ফটো নিলাম, দাদাকে দিল।
বন্ধুরা দেখো, এখন আমরা ঢুকে গেছি কচুরির দোকানে। এখন আমরা কচুরি খাবো, খিদে পেয়ে গেছে সবার। এখন কচুরি খেয়ে সবাই আমরা তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এটা স্টেশনের সামনেই, নৈহাটি স্টেশনের সামনেই আমরা কচুরির দোকানে ঢুকে গেছি। আর কচুরিটা যেন বন্ধুরা দারুণ খেতে কিন্তু ছিল কচুরিটা খেতে, বেশ ডালটাও টেস্টি ছিল, কচুরিটাও টেস্টি ছিল। তা বন্ধুরা, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে। আজকের মতন এখানে টাটা।